মুসলিম শরীফ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তিরমিজি শরীফ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, নাসাই শরীফ, ইবনে মাজাহ। এই মোট ৭টা কিতাব। এই ৭টা কিতাবের ভিতরে এই ৭টা কিতাব যারা লেখছে তারা রাসূলের অসংখ্য হাদিস, এই হাদিসের মধ্য হইতে যাচাই করা বাছাই করা, যেগুলার পিছনে সনদ খুব শক্তিশালী, রাবি যারা রেওয়ায়ত করছেন হাদিসটা তারা কখনো জীবনে মিথ্যা কথা বলছে না, এরকম ব্যক্তির থেকে এই হাদিসগুলো এখানে আনছেন। যেমন এক কিতাবের মুসান্নেফ তার জীবনের শেষ বয়সে এসে সে অন্ধ হয়ে গেছে। অন্ধ হয়ে যাওয়ার পরে উনি উটের মধ্যে উঠা এক এলাকা থেকে আরেক এলাকা যাচ্ছেন। তেনার পিছনে ছিল ওনার খাদেম। উনি চলতে চলতে এক জায়গায় গিয়া মাথাটা একটু নিচু করছে, মনে হইতেছে মনে হয় মাথাটা কোনো গাছের সাথে বাড়ি খাইব, এই জন্য মাথাটা একটু নিচু কইরা জায়গাটা পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পরে ওনার খাদেম বলল, হুজুর এখন তো কিছু নাই, মাথা নিচু করতেছেন। তো কি কর তুমি কিছু নাই? তো হ্যাঁ এটা খালি জায়গা। তো না, এখানে একটা গাছ আছে।
সামনে হেন বই, হেন বই, উঠো উঠো।
তো গাছ নাই তো। তো কি কর? তাহলে আমি হাদিস কেমনে রেওয়াজ করে তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাবো। তো সাউথ কোনো গাছ কাটার গোড়া মোড়া আছে? খাদেমে নাইমা দেখছে একটা গাছের গোড়া নতুন নিত্য নতুন কাটা, এই গাছটা রাস্তার দিকে ফালা ছিল। তো তাদের ব্রেন এতটুকু প্রখর ছিল, খুব শক্তিশালী ছিল এই কিতাবগুলো যারা লিখছেন। বুখারী শরীফের মুসান্নেফ যিনি, তিনি মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে সবসময় তিনি হেলান দিয়ে থাকতেন। যদি কোনো হাদিস উনি লেখার ইচ্ছা করতেন, তিনি সর্বপ্রথম গোসল করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, রাসূলের রওজার দিকে তাকাইয়া খুঁটির দিকে, মসজিদের খুঁটির মধ্যে হেলান দিয়ে বসে থাকতেন। এমত অবস্থায় একটি জিমানির বাবাই তো রাসূল তেনাকে স্বপ্নে বলতেন, তুমি যে হাদিসটা লেখার ইচ্ছা করছো এটা সহি, এটা সহি, এটা আমার হাদিস, তুমি লেখো।
সহি। সুবহান।
এরকমভাবে উনি বুখারী শরীফটা তিনি যতটা হাদিস লেখছেন ততবার তিনি উজু করছেন এবং ততবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার তন্দ্রায় রাসূল আসছেন, আয়েশা সমর্থন করছেন যে হাদিসটা লেখো।
সেই বুখারী শরীফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার কিতাবে যতটা হাদিস আছে সব হাদিস সহি এবং শুদ্ধ। তবে তোমরা এটা মনে করো না যে এই বুখারী শরীফের বাইরে সহি কোনো হাদিস নেই। না, আমি যতটুকু পারছি সহি হাদিসগুলো এখানে একত্রিত করছি, তবে আমার হাদিসের বাইরে বহু তার সহি হাদিস আছে।
হ্যাঁ।
এই সহি হাদিসের ভিতরে বাইহাকি শরীফও একটা সহি কিতাব। সেই সহি কিতাবের ভিতরে সূরাতুল ফাতিহার ব্যাপারে আল্লাহর হাবিবের একটা হাদিস আনছেন। হাদিসটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল যে ফি ফাতিহাতিল কিতাবি শিফাউম মিন কুল্লি দাঈ। দাঈ শব্দের অর্থ হচ্ছে রোগ, অসুস্থ। শেফা শব্দের অর্থ হচ্ছে সুস্থ করে। ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ পইরা যদি কোনো পানির মধ্যে ফুঁক দেয়, এই পানি যেই কোনো রোগের জন্য খাইবে ওই রোগ কি হয়ে যাব? ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
তো এখন আমরা যারা মসজিদ নিয়ন্ত্রণ করি, আমরা কিন্তু হে জিব্বা নাই, যে জিব্বা দিয়া সূরা ফাতিহা পড়া ফু দিলে এই পানিটা ফরারা মুসল্লি খাইলে, মুসল্লির নাতে প্রতি খাইলে সুস্থ হইব। সূরা ফাতিহার মধ্যে শক্তি আছে, যিনি খাদেমদার তিনার সেই যোগ্যতা নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। এই জন্যে সূরা ফাতিহা না, পুরা কোরআন শরীফ নকশা করে গলা দিয়ে রাখলো পুরা গরম হতে, গরম মধ্যে, কারণ ওই হুজুরের যশ নাই। আর যেই আমল হুজুরের, এই আমল দিয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছার সম্ভাবনা নেই, যার কারণে ফাতিহার জায়গায় ফাতিহা রয়েছে, কিন্তু এটা পড়ে বহুত বুঝে কাজ হয় না, কারণ সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। কবে যে হুজুর মসজিদের হুজুরকে সুদ খায়নি, সুদে করে খানা খানা, গোসরে করে খানা খানা, তো হ্যাঁ কি এটা নিয়ে এমন নেই বলে হুজুরের যে না খানাটা এটা আলাদা না, এমন না তো ওই যে হেই এটা দিয়ে তো চলতেছে সব কিছু, সুদের করে খানা, গোসের করে খানা, আবার হুজুরের ব্যাপকতা, আবার হুজুরের মেয়েলি সম্পর্কের সাথে সম্পর্ক, এরকম বিভিন্ন ভাইরাসের কারণে হুজুরের ইমান আমলের মধ্যেও কি হয়ে রয়েছে,
হুম।
নষ্ট হয়ে গেছে।
ঘাটতি হয়ে রয়েছে। যার কারণে সূরা ফাতিহা পড়ে ফু দিলে ওলি আউলিয়ার পীর দরবেশ ওনার কোনো কাজ হয় না। তাহলে আমাদের ইমান আছে, সবার বিশ্বাস আছে যে সূরা ফাতিহা পড়ে ফু দিলে কাজ হয়, তবে আমাদের সেই যোগ্যতা নাই। সেই যোগ্যতা আমার এবং আপনার উপার্জন করতে হবে। তারপরে দেখবেন সূরা ফাতিহা পড়ে ফু দিলে কি হয়ে যাব, কাজ হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন কইরা আল্লাহ তাআলা ডাকছেন, কি বলে ডাকছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার প্রিয় বান্দা এবং বান্দিরা, যখন আমি তোমাদেরকে ডাকবো, যখন আমার হাবিব তোমাদেরকে ডাকবে, তখন আমরা দুইজনে ডাকে তোমরা কি দিও? সাড়া দিও। আমরা ডাকলে আমাদের কথা কি দিও?
সুবহানাল্লাহ।
সাড়া দিও। এটা ভালো লাগে না। যেমন ধরেন কোনো বক্তা ওয়াজ করতে আছে, কোনো সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, আল্লাহু আকবারও নাই, মাত নাই, কিছু নাই। হুজুর কি মাতেন না যে মাতলে কি হয়? ভিতরে একটা স্পিরিট হয়, একটা আগ্রহ তৈরি হয়।
আগ্রহ। অবশ্যই।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইমানদার বন্দারা, যখন আমি ইস্তাজিবু লিল্লাহি, আমি আল্লাহ তাআলা ওয়ালির রসুলি এবং আমার হাবিব যখন তোমাদেরকে ডাকবে, তোমরা সেই ডাকে সাড়া দিবা।
সুবহান।
এবং আল্লাহ যে ডাকবো আমরা শুনলাম কেমনে, কেমনে বুঝলাম যে আল্লাহ ডাক দিছে? আল্লাহর ডাকটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের সময় ইমাম সাহেব যখন আযান দিবেন, এইটাই ডাকা যে আপনারা কামিয়াবির দিকে আসেন, সলাতের দিকে আসেন, কল্যাণের দিকে আসেন।
কল্যাণ।
এইটা আমাদের কাছে আল্লাহ আনামত রেখে রাখছেন।
সুবহান।
পিছনে একটা হাদিস, আমি এটা কমন হাদিস আপনারা সবাই জানেন, এই জন্য হাদিসটা আমি পড়ছি না। হাদিসটার মধ্যে হইল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাহু আন্নাহু সাতাকুনু ফিতনাতুন ক্বালা ফামাল মাখরাজু মিনহা ইয়া জিব্রাইল ক্বালা কিতাবুল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সংবাদ দিয়েছেন যে এমন একটা যুগ আসবে, এমন একটা জমানা আসবে যখন হাতের মধ্যে ঈমান রাখা আর হাতের মধ্যে কয়লার আগুন রাখা এক সমান। বা হুজুর যখন ফিতনা ফাসাদ বাইর হয়ে যাবে তখন কি করবেন? সাহাবীরা রাসূলকে বিভিন্ন সময় বলছেন যে হুজুর, ফিতনার সময় আমি আপনাদেরকে সঠিক পথে কিভাবে থাকবো? আল্লাহ তাআলা বলে গেছেন যে আমি তোমাদের কাছে কিতাব রেখে গেলাম এবং আমার সুন্নাহ হাদিস রেখে গেলাম। কিতাব এবং হাদিসের ভিতরে তোমরা কি করবা? অনুসরণ অনুকরণ করবা। আর একটু কথা বলে ছেড়ে দিই আপনাদেরকে। সূরাতুল ফাতিহা এটা কিন্তু উম্মুল কোরআন, উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা। পত্রিকায় যে লেখা আছে, লাল একটা কালি দিয়ে লেখা আসে, মোটা অক্ষরে একটা লেখা আসে। যেমন কথার কথা, এবছর বিশাল বাম্পার ফলন হয়েছে, এরপরে ছোট ছোট অক্ষরে লেখে, লেখা এবার শুরু করে এবার তাফসির করতেছি, কিরাসা রয়েছে, মোহনপুর হয়েছে, অমুক জায়গা হয়েছে, তমুক জায়গা হয়েছে, এবার তাফসির করতে আছে।
হেডলাইন, হেডলাইন, হেডলাইন।
এই হেডিংটা হলো সূরা ফাতিহা।
হ্যাঁ।
অর্থাৎ আসমানি কিতাব যা আছে আল্লাহ তাআলা যা পারেছে সব আসমানি কিতাব কোরআন শরীফের মধ্যে আছে। আর এই কোরআন শরীফের মধ্যে যা আছে সূরা ফাতিহার মধ্যে তা আছে।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার মধ্যে যা আছে, ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম কোন, এই বিসমিল্লাহর বায়ের মধ্যে তা আছে। বিসমিল্লাহর বায়ের মধ্যে যা আছে, বিসমিল্লাহর নিচে যে বাসিনজের বিশ জারটা আছে, জারের মধ্যে তা আছে। তাহলে বোঝা গেল কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা পড়ে তাহলে তার সওয়াব কি পরিমাণ হইব? পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব, তাওরাত, ইনজিল, জাবুর যা আছে আসমানি কিতাব সব কিতাব পড়লে যেই সওয়াব হতো, সূরা ফাতিহা পড়লে তার আমলের মধ্যে সেই সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ।
তাহলে বেশি বেশি করে আমরা সময় পেলে সূরা ফাতিহাটা পড়বেন, ইখলাস পড়বেন, যতটুকু সম্ভব কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগায় রাখবেন, না হলে জাহেল গাফিল হয়ে যাবেন। গতকালও যে বলছিলাম গাফিল হয়ে যাবেন। অনেক সময় অন্তরের মধ্যে গুনাহ করতে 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 অন্তরের চক্ষু কি হয়ে যাবো, কানা হয়ে যাব, নষ্ট হয়ে যাব। ওই যে পুষ্কুনির মধ্যে ফাঙ্গাস মাছ বা তেলাপোয়া মাছ যারা চাষ করে, যারা ফালে, দৈনন্দিন খানা দেওয়ার কারণে একটা সময় পুষ্কুনির পানির মধ্যে বেলকা ধরে। ওই আপনাকে এই পুষ্কুনি গরু ছানা পড়তে পড়তে না পুরো পানি বেলকা হয়ে গেছে। আর মহিলারা পানি আনতে গেলে ঠেলা দিয়া বেলকাটা সরাই পরে কলসটা ফুরা, যদি তার রুচি রয় আর কি পানিটা খাওয়ার। তো এরকম অন্তরকেও আচ্ছন্ন করে ফেলে গুনার অন্ধকারে। এই অন্ধকারগুলা কাটাইয়া আমাকে আপনাকে কী করতে হইব, অন্তরের চক্ষু আবার পুনরায় চালু করতে হইব। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, অন্তত 5 ওয়াক্ত নামাজ যথাসময় যেখানেই থাকেন মসজিদে পড়ার চেষ্টা করবেন। আর একটু বসবেন, বসলে এলেমের ভিতরে এটা আপনার রিয়াটা বাড়বো, ওয়াইটটা বাড়বে। যেমন দুইটা হাদিস জানার আগে ওনা বসলেন, আরও চারটা জানলেন, এরকমভাবে হাদিস বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহাকে সহি এবং শুদ্ধভাবে পড়ার মতো সুযোগ এবং তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা যখন আসেন মসজিদে, আল্লাহ আপনাদের জন্য এই নতুন কার্পেট আনা হয়েছে। মানে আমি যদি এখানে দাঁড়াই, তো আমরা যদি এটার মধ্যে দাঁড়ান, তো পরে চারি পাঁচজন আবার বেশি আসলে আবার ফাটা দেয়া দাঁড়ানো লাগে। খেয়াল করবেন মসজিদ কমিটির কিন্তু আপনার মুসল্লি যারা আছেন তাদেরকে অনেকে করে আদর করে, বিশেষ করে মন্নান ভাই করতেছে যে না টাকা তো তারাই দেয়, কি লেগে খোলা পানি ঠান্ডার মধ্যে উঠে আর একটা লমু চলে। এই মন্নান ভাইয়ের উদ্যোগে এটা আনা হয়েছে। اللهم آمين.
আল্লাহ আল্লাহ আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আল্লাহ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسراط وقنا عذاب اليوم القيامة يا رب العالمين.
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك أنت التواب الرحيم. والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।